পুরো জল চলে এসছে সব জায়গায়, এখনো বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে। নিচে জেঠু, আর আমার বাইকটাকে দেখাতে পারবো কিনা জানি না, তো এই নিচে আমাদের বাইক, আর বাবার ঘরের দিকটাও একবার দেখিয়ে আসি, ওখান থেকে রাস্তাটা দেখা যায়। যাক, অফিস আজকে ছুটি দিয়ে দিয়েছে, কারণ পরিস্থিতি খুবই খারাপ এবং বেরোনোও যেত না। বাবার তো এই বাবার ব্যালকনিটাতে সেরকম নোংরা হয়ে আছে, আম পাতা ওদিকে আমডাল ভেঙে পড়ে আছে। সোজা যদি দেখেন এরকম পুরো ড্রেন ফ্রেন সব ডুবে গেছে। আমাদের ঘরে ঢোকার যে রাস্তাটা সেখানে এখনো পর্যন্ত জল ওঠেনি, তবে দেখুন এতখানি কিন্তু জল উঠে গেছে। এই গাড়িটাকে দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থা। আমফানেও জল জমেছিল, আমফানেও সবকিছু হয়েছিল, বাট আমফানে ক্ষতিটা বেশি হয়েছিল, ঝড়ের দাপটটা বেশি ছিল, ঝড়ের দাপট প্রচুর ছিল, যে কারণে কালকে সারা রাতই বৃষ্টি হয়েছে। কারণ আমি ঘুমোতেই গেছি সাড়ে চারটে পাঁচটার সময়। তো চলুন আর একটা নতুন ভিডিও ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। স্টার্ট তো আগের দিন রাত্রিবেলায় করে ফেলেছিলাম। সো বাবা বাবা এই মাছটা ভেজে রেখেছে, কাতলা মাছ আছে, সব পেটিরই পিস হয়ে গেছে। যাই হোক, ইচ্ছা আছে দই কাতলা করার, দেখা যাক। মাছ ভাজা। সকালে চা কিন্তু আমার খাওয়া হয়ে গেছে। সো দই কাতলা বানাবো ভেবেছি, যে কারণে আমার ঘরে দই ছিল না, তো জোম্যাটো থেকে অর্ডার করতে হয়েছে, মিষ্টির দোকান থেকে দই আনিয়েছি। তো দাদা এসে গেছে, তো দাদাকেই আমি দিতে যাচ্ছি। Thank you দাদা, এটা রাখুন আগে।
Thank you, thank
Thank you. So এই দাদা এই বৃষ্টির মধ্যে এসে, এরকম জলের মধ্যে এসে দাদা হেল্প করলো, মানে এটা হেল্পই। Thank you, thank you দাদা।
না না, ঠিক আছে।
সো আপনাদের বলে রাখি, যারা এই বৃষ্টি বাদলের দিনে খাবার দাবার অর্ডার করছেন বা কোনো পার্সেল আনাচ্ছেন, তাদের একটু টাইম দেবেন, কারণ ইউজুয়ালি হয়তো যেটা আমার এটা আমার বাড়ি থেকে দশ মিনিট লাগতো, সেটা আসতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। সো এইটুখানি কনসিডার তো করতে হবে, কিছু করার নেই। তো আর অলরেডি রান্না স্টার্ট করে দিয়েছি, দেখাচ্ছি, একটুখানি ওয়েট করুন।
আর এখানে আমি অলরেডি আলু ভাজা স্টার্ট করে দিয়েছি। দুটো আইটেম করছি, একটা হচ্ছে পটল আলু দিয়ে পাতলা ঝোল করব কাতলা মাছের, আর দই কাতলা করব। তো কী করবো, বাড়িতে আছি, টাইম তো পাস করতেই হবে এবং ভিডিও করতে হবে। সো আপনাদের সাথে এটাই শেয়ার করলাম, সঙ্গে থাকুন। আর ওই মিষ্টির দোকান থেকেই এই আলুর দম, কচুরি এনেছি। আজকে আর ঘরে কিছু টিফিন করলাম না, কষানো হয়েছে। দেখুন ঠিক কিরমভাবে কষানো হয়েছে। আলু মোটামুটি সেদ্ধ হয়েই এসছে, আর কিছুক্ষণ হতে দেবো একটু জল দিয়ে। এরপর আছে দই কাতলা, জল দিয়ে দিলাম। তো আমার পাতলা মাছের ঝোল রেডি। এটাকে এখানে ঢেলে রাখবো। ঠিক এরকম দেখতে হয়েছে। কাতলা মাছটা করবো বলে একটু ওয়েট করছিলাম। তো এখানে দুটো মাছ রেখেছিলাম, ছ পিস মাছ ছিল, দু পিস দই কাতলার জন্য রেখেছিলাম। তো ঘরের বিড়ালটা এসে একটা মাছ দেখে নিয়ে চলে গেছে, তো বাধ্য হয়ে আর একটা ফ্রিজ থেকে মাছ বের করলাম। তো দুটো পিস, আমার একটা বাবার একটা, ভেজে নেওয়া হচ্ছে। তো এই মাছটা ভেজে নিয়ে নেক্সট প্রসেসে এগিয়ে যাবো দই কাতলার জন্য।
মোটামুটি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মোটামুটি মশলা আমার কষে গেছে। এবার এর মধ্যে দেবো কাজু, পোস্ত আর টক দই বাটার। এবার মাছটা ছেড়ে দেবো। ঝোল তো ফুটে এসছে। সো অনেকে এই প্রিপারেশনটা হয়ে যাওয়ার পরে একদম কড়াই থেকে নামানোর আগে অনেকে পেঁয়াজ বারিস্তা দেয়, বাট বাড়িতে করছি, অত পেঁয়াজ বারিস্তা দিয়ে করার দরকার নেই, ঘরেই খাবো, আমিই খাবো, বাবাই খাবে। সো পেঁয়াজ বারিস্তাটা দিলে দেখতে সুন্দর লাগে গার্নিশিংয়ের জন্য। তো বৃষ্টি তো ক্রমাগত হয়েই যাচ্ছে, আমি আজকে বেরোতেও পারছি না কারণ জলে জলাকার হয়ে আছে পুরো। আর কাল রাতে যে বৃষ্টি আরম্ভ হয়েছে এখনো দেখুন নিচে পুরো জল জমে আছে। মানে হয়তো তিন চার ঘন্টার বৃষ্টি হলে কাকিদের ঘরেও মেবি জল ঢুকে যেতে পারে। ওই দেখুন অবস্থা। তো জানি না কতক্ষণ এই বৃষ্টি চলবে, বলছে তো আজকে বিকেল বা রাত্রির বেলা বৃষ্টি থেমে যাবে। অফিসও ছুটি দিয়ে দিল, তাই অফিস ছুটি দিয়ে দেওয়ার জন্য আমার চ্যালেঞ্জটা একটু ইজি হয়ে গেল। কোনো একটা রেসিপিতে অ্যাটলিস্ট আপনাদের করে শেয়ার করতে পারছি এবং সারাদিন বাড়িতে বাইরেও বেরোতে পারছি না, তবে একটু বাইরেটা যাবো, দেখা যাক। কতগুলো এসে দাঁড়িয়ে আছে, কতগুলো, ছজন। বিস্কুটের প্যাকেট এনেছি পাঁচটা, পাঁচটা বিস্কুটের প্যাকেট এনেছি আমি।